স্যারদের কাছে দিয়ে দেবো, ওটা স্যাররা বুঝে নিয়ে ওদেরকে দিয়ে দেবেন স্যারেরা।
আমরা জানি দুর্যোগটা কি। স্বাভাবিক পরিস্থিতি যখন অস্বাভাবিক হয়ে যায় তখন সেটা আমরা দুর্যোগ বলি। যেমন আমরা স্বাভাবিক পরিস্থিতিতে আছি, হঠাৎ যদি অগ্নিকাণ্ড হয়, আগুন লাগে, সেটা দুর্যোগ। হঠাৎ যদি ভূমিকম্প হয় তাহলে সেটাও দুর্যোগ। জলোচ্ছ্বাস, ঘূর্ণিঝড়, আরো এ ধরনের অনেক কিছু আছে যেটা স্বাভাবিক পরিস্থিতি কোনো কারণে যদি অস্বাভাবিক হয়ে যায় তাহলে সেটা দুর্যোগ। এখন দুর্যোগ ও প্রশমন দিবস আজকে এবারের প্রতিপাদ্য বিষয় হচ্ছে সম্মিলিত উদ্যোগ প্রতিরোধ করি দুর্যোগ। দুর্যোগ আমাদের বছরে আসে, কিন্তু সেটা আমরা সম্মিলিতভাবে প্রতিরোধ করতে হবে, সজাগ থাকতে হবে, সচেতন থাকতে হবে, সাবধান থাকতে হবে। তাহলে যে কোনো আমাদের উপস্থিতি উপস্থিত যে কয়েকটি সরঞ্জাম আছে তার পরিচিতি এবং কাজ আপনাদেরকে জানাচ্ছি। এরপর আমরা অগ্নিকাণ্ডের উপরেও একটি মহড়া করব। প্রথমে দেখেন, স্কুলের মেয়েরা, তোমরা জাতির ভবিষ্যৎ আগামী দিনের, এবং তোমরা একটা আধুনিক গৃহিণী হবে, সেই লক্ষ্যে তোমাদের একটু জানা খুবই জরুরি। সেই লক্ষ্যে তোমাদের জানা খুবই জরুরি। অগ্নিকাণ্ড হলে তোমাদের ভূমিকাটা প্রথম, যেহেতু তোমরা রান্নার কাজে থাকো। তো আমি প্রথমেই দেখাচ্ছি, এই যে একটা ফায়ার এক্সটিংগুইশার, এই ফায়ার এক্সটিংগুইশার দিয়ে সব ধরনের অগ্নি নির্বাপন করা যায়, এক এক ধরনের আগুন নির্বাপন করা সম্ভব। এরপরে দেখেন, এটার নাম হচ্ছে হাইড্রোলিক স্প্রেডার। এই হাইড্রোলিক স্প্রেডার উদ্ধার কাজে কাজে ব্যবহার করা হয়ে থাকে। কোনো গাড়ি অথবা রোড অ্যাক্সিডেন্টে যদি কেউ আটকা পড়ে থাকে, চাপা পড়ে থাকে, তাহলে আমরা এই হাইড্রোলিক স্প্রেডার দিয়ে উদ্ধার করে থাকি। এটা হচ্ছে জেনারেটর। যদি কোনো জায়গায় উপরে একটি মহড়া দেখাবো। এখন যেহেতু প্রত্যেক ঘরে ঘরে গ্যাস সিলিন্ডারের রান্না করা হয়ে থাকে, গ্যাস সিলিন্ডার ব্যবহার করে রান্না করা হয়ে থাকে, জ্বালানি হিসেবে আমরা গ্যাস ব্যবহার করে থাকি। তাই এই গ্যাস সিলিন্ডারের আগুন এখন ভয়াবহ রূপ ধারণ করেছে। গ্যাস সিলিন্ডারে আগুন লাগলে ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমরা খুব সহজে কিভাবে গ্যাস সিলিন্ডারে আগুন ধরলে সেটা নির্বাপন করতে পারি সেটা আমরা দেখাবো। প্রস্তুত করো মেয়েরা, একটু পিছিয়ে যাও। হ্যাঁ, ওখানে ওখানেই হবে।
গ্যাস সিলিন্ডারে যদি আগুন জ্বলছে, ভয়ের কোনো কারণ নেই, আমি এর পাশে আছি না, ভয়ের কোনো কারণ নেই, এটা বাস্ট হওয়ার কোনো ভয় নেই। এভাবে আগুন জ্বলে, গ্যাস সিলিন্ডারে আগুন এভাবে জ্বলে, নিভাও, এভাবে জ্বলে, আমরা যাই ঠিক এইভাবে নিভাই ফেলি। বন্ধ করো, খুব সহজ না? গ্যাস সিলিন্ডারে যখন আগুন লাগে, আমরা যখন সংবাদ পাই যে ভাই তাড়াতাড়ি আসেন, গ্যাস সিলিন্ডারে আগুন লেগেছে, আমরা দ্রুত যাই, যে দেখি এইভাবে আগুন জ্বলছে, এইভাবে আগুন জ্বলছে। এরপরে কি করে, আস্তে আস্তে অবকাঠামো ধরে যায়। কিন্তু যদি আমি এভাবে আগুন জ্বললে সাথে সাথে যে যদি আমি এইভাবে নির্বাপন করে থাকি, তাহলে আগুন বড় হওয়ার কোনো সুযোগ নেই, অবকাঠামো ধরবে না, বড় ক্ষতি হবে না। ক্লিয়ার না? তাহলে এই যে আমরা আগুন নিভানো দেখালাম, এটা তোমরা দেখার আগে কঠিন ছিল, তাই না? এখন কি একটু সহজ মনে হচ্ছে না? হচ্ছে না? মোটেই সহজ মনে হচ্ছে না? সহজ মনে হবে যদি তোমরা একজন আমরা এই যে এই আগুনটা নিভে দেখা।